আমার নবীর দরবারে আমার নবীর আলাদা একজন সাহাবী ছিলেন, এই ধরনের ঘটনাগুলো ঘটায় ঘটায় আমার নবীকে হাসাইতেন, আমার নবীকে হাসাইতেন। আমি বলছিও বোধহয় আপনাদের, নতুন ফ্রুট আসছে, উনি গিয়ে বাজার থেকে ফ্রুট নিয়ে আসছে আমার নবীর জন্য। বাজারে ওই দোকানদারকে বলছে আমার নবী দিয়ে দেবে পয়সা, ঠিক আছে, আসছে দিছে আমার নবীকে। আমার নবী তো মনে করছে স্বভাব সবাই যেভাবে নিয়ে আসছে উনিও নিয়ে আসছে। কে দে দুই তিন দোকানদার আমার নবীর দরবারের আশেপাশে ঘুরে, হুজুর কিছু টাকা রয়ে গেছে। তো এটা আমি তো কোনো কিছু আনি নাই। তো আনছে হুজুর অমুকে আপনার নামে ফ্রুট আনছে, আপনি তো বলে তাকে ফ্রুট আনতে পাঠাইছে, কারণ ওনাকে তো আর বাকিতে দেবে না, সবাই চিনে গরিব সাহাবী। তখন আমার নবী বুঝতে পারছেন হ্যাঁ ওই পাঠাইছে। তো আমার নবী মুচকি হাসতেছেন। তো ওনার সাথে দেখা হওয়ার পরে আমার নবী বলতেছেন, তুমি ওর কাছে গিয়ে ফ্রুট আনছিলা? তো হুজুর আনছি। তো তোরে কি বলছো? তো হুজুর বলছি আপনি পাঠাইছেন ওই ফ্রুট আপনার নামে নিয়ে আসছে আর কি, কর্জ করছে আর কি। বলে এই কাজ কেন করলা তুমি? তুমি তো আমাকে জিজ্ঞাসা করো নাই। হুজুর বাজারে নতুন ফ্রুট আসছে তো আমার খুব ইচ্ছা হচ্ছে আমার এই ফ্রুট যদি আমার নবীরে খাওয়াইতে পারত। দেখছেন এক একজনের মহব্বত। আমি বলছি না পাগলাগুলা বেশি সুযোগ পেয়ে যায়। সে বলতেছে আমার নবীর চোখ দিয়ে পানি পড়তেছে, মানে মহব্বত দেখেন। তো হুজুর নতুন ফ্রুট দেখে আমার মনে হয়েছে কাশ যদি আমি আমার নবীকে খাওয়াইতে পারতাম। তো হুজুর আমার তো পয়সা নাই, আমার নাম বললে দিবেও না, এই জন্য আপনার নাম করে নিয়ে আসছি। তা আমার নবী মুচকি হেসে দিয়ে ওর পয়সা ওরে চুকাই দিছে। এভাবে উনি প্রত্যেক মজলিসের মধ্যে একটা কোনায় বসা থাকতেন। মানুষজন এসে, people used to come from different places. They used to share with the Holy Prophet sallallahu alaihi wasallam their sorrow, their sadness. This is what happened. Everything is negative. ঠিক আছে? Somebody has this problem, somebody has physical, somebody has financial problem. So they used to complain. তো উনি চিন্তা করেছেন everybody came to put pressure on the Holy Prophet sallallahu alaihi wasallam. তো উনি এক জায়গার মধ্যে বসা থাকতেন, suddenly he stands up and উনি একটা চুটকি বলতেন আল্লাহ রসুলকে। এটা শুনে আল্লাহ রসুল একটু মুচকি হাসতেন। এই হলো তার মহব্বত, এই হলো তার মহব্বত। এবং এই মহব্বতের কারণে উনি তিন তিনবার মদ্যপান করে তার উপর পানিশমেন্ট অ্যাপ্লাইড হয়েছে। সাহাবায়ে কেরাম লানত দিয়েছে তাকে, কিন্তু আমার নবী বলতেছেন খবরদার লানত দিও না, সে আমাকে অনেক ভালোবাসে, সে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, সে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে। যাই হোক আমার ভাইয়েরা, এখন যে কথাটা বলবো সেটা আমাদের প্রায় সবার ভিতরে রয়ে গেছে। উকুকুল ওয়ালিদাইন। উকুকুল ওয়ালিদাইন মানে to misbehave with your আমার নবী বলেছেন, যারা মা বাবার সাথে বেয়াদবি করে এই রাতে তাদেরও কোনো ক্ষমা নেই। যারা মা বাবার সাথে বেয়াদবি করে, আমার নবী বলতেছেন, যারা মা বাবাকে গালি দেয়, মা বাবাকে গালি দেওয়া আকবরুল কাবায়ের, সবচেয়ে বড় গুনাহ, কবিরা গুনাহ। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ কি তাদের মা বাবাকে গালি দিতে পারে? তো তুমি যখন তার মা বাবাকে গালি দিছো, সেও তোমার মা বাবাকে গালি দিছে। তো তুমি আসলে ওর মা বাবাকে গালি দাও নাই, তুমি তোমার মা বাবাকে গালি দিছো। কি হাজি, একটু ইদার উদার হইতে পারে না, আমরা এই গালাগালি শুরু করি। একটু ইদার উদার হইতে পারে না, গালাগালি মা বাপ দিয়ে, আমি আপনাকে দিব গালাগালি, মা বাপ তো গোষ্ঠী ধরে গালাগালি করতেছে, এটা তো কবিরা গুনাহ। আমার নবী বলেছেন আকবারুল কাবায়ের, সবচেয়ে বড় কবিরা গুনাহ। মা বাবাকে সবসময় ইজ্জতের জায়গায় রাখবে, মা বাবাকে সবসময় সম্মান করবেন, স্পেশালি ইউথ। মা বাবার সাথে তুমি বলে কথা বলবেন না, মা বাবাকে বেটা অ্যাড্রেস করবেন আপনি বলে। মা বাবাকে আপনার সামনে মা বাবা যেন কোনো কাজ না করে, try as much as you can to help them and cooperate them. মনে রাখবেন, এগুলাতে আপনার জান্নাত জাহান্নাম ডিপেন্ড করতেছে। আমরা শিখাইতে পারি নাই। আমি মাদেরকে বিশেষ করে বলবো, সন্তানগুলা যখন বড় হয়ে যাবে তখন তাদের সামনে তাদের বাবাকে কোনো কাজ করতে বলবেন না, তাদেরকে শিক্ষা দেবেন, বাবা না, কাজ তুমি করবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবাকে স্থান উপরে দিতে দিতে এমন উপরে দিয়েছে, আমার নবী বলতেছেন মায়ের কদমের নিচে বেহেশত, জান্নাত পেতে চাইলে মায়ের কদমের সাথে থাকে। তো মায়ের কদমের নিচে যদি বেহেশত থাকে, আমার নবীর কিসের নিচে থাকবে বেহেশত? মায়ের কদমের নিচে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের কদমের নিচে যদি বেহেশত হয় তো আমার নবীর কিসের নিচে বেহেশত হবে? চিন্তা করে দেখেন তো। মা বাবা বড় নিয়ামত, যারা চলে গেছে তারা বুঝে কি কি চলে গেছে। মা বাবা চলে যাওয়ার পরে পৃথিবীর সমস্ত নাজ নিয়ামত যদি তোমাকে দেওয়া হয়, তুমি ভালো সময়গুলাকে এনজয় করতে পারবা না, সেলিব্রেট করতে পারবা না। যেই তারিখ থেকে মা বাবা চলে যাবে, তোমার ঈদও খতম, তোমার কুরবানিও খতম। আপনারা বুঝতে পেরেছেন এত বড় আজিম নিয়ামত। পৃথিবীতে সমস্ত ব্যক্তির মহব্বত যদি কেউ এক পাল্লায় রাখে, তবুও মায়ের 10 ভাগের এক ভাগ মহব্বতে ফুলফিল হয় না। মা চলে যাওয়ার পরে, বাবা চলে যাওয়ার পরে খালার মহব্বত, ফুফুর মহব্বত, চাচা চাচি, জ্যাঠা জেঠি সবার মহব্বত হয়, তবুও আমাদের ভিতরটা বিন্দু পরিমাণের স্থিরতা আসে। এতগুলো মানুষের মহব্বত দিয়ে মায়ের মহব্বতকে কাভার আপ করা যায় না। এত আজিম শখসিয়ত আল্লাহ দান করেছেন, এটা আজিম নিয়ামত, মা বাবার নিয়ামত। যারা এই নিয়ামত এখনো আছে তারা তো ভাগ্যবান, যারা নিয়ামত হারিয়ে ফেলেছে তারা জানে তারা কি হারিয়ে ফেলেছে।
কারণ আপনার মা বাবা যদি আল্লাহর দরবারে হাত তুলে বলে, আল্লাহ আমার ছেলেদের গেছে, আল্লাহ এত বড় মানুষ মন্ত্রী মিনিস্টার দিয়ে ওপেন করতে পারেন না, তো হুজুর আমার মা থাকতে আবার মিনিস্টার কে? আমার মা থাকতে মিনিস্টার? মা বাবার প্রতি সম্মান করবে, বিশেষ করে ইউথদেরকে বলছি, এই নিয়ামত যদি চলে যায় বেটা, পুরা ফুল কায়নাত আপনার হাতে দিয়ে দিল, এই নিয়ামতটা ইকুয়াল হবে না। পৃথিবীর নিজামও এক আজীব, দুনিয়ার জীবনও এক আজীব। একেবারে টেবিল ভর্তি তো মা বাবা ভাই বোন। আস্তে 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 সূর্য যখন এই তীরের উপরে আসে, আমার বয়স হয়ে গেছে 25-30 ধরেন, এরপরে সূর্য অস্ত যেতে শুরু করে। অস্ত যেতে যেতে এক চেয়ার থেকে একদিন বাবা নাই, আরেক চেয়ার থেকে মা নাই, সকালবেলা উঠে। এগুলো এমন জিনিস চলে গেছে তো চলে গেছে, আর দেখা সাক্ষাতের কোনো সুযোগ নাই। এরপরে এই চেয়ার টেবিল গুলো এভাবে খালি হয়ে যায়, এক সময় আপনাকে মনে হবে যেন সব কিছু উদাসীন, এখানে আর তো বেঁচে থাকার কোনো মানে নাই। কাজেই মা বাবার প্রতি শ্রদ্ধাশীল, সম্মানশীল, সম্মানী হবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার আল্লাহ আজকের রাতে মা বাবার সাথে যারা বেয়াদবি করে, অবাধ্য, তাদেরকে ক্ষমা করবেন। আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলবো, আপনারা মা বাবার কাছে ক্ষমা চাইবেন যাদের এই দোষটা আছে। অনেকেই করে, অনেকেই করে, আপনারা মা বাবার কাছে ক্ষমা চাইবেন। আর মদ্যপান করি আমরা অনেকে, শরাব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা প্রফেশনাল সবসময় শরাব পান করে আল্লাহ তাদেরকে ক্ষমা করবে। আমরা বক্তব্য সংক্ষিপ্ত করতে হচ্ছে। এর পরবর্তীতে ব্যভিচারের সাথে যারা যুক্ত, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। অনেক বয়সের ছেলেরা বসতে বিদে আমরা এই বিষয়গুলোতে সময় দিচ্ছেন। এই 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 ব্যক্তিগুলার বিষয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে আমার আল্লাহ ক্ষমা করবেন। তবে আজকে আপনারা রাতটা যে আন্দাজে অতিবাহিত করবেন, সেটা যদি আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলে দিই, আমরা আমাদের এই তকরিরাতের পরে এখান থেকে একটা গ্রাউন্ড তৈরি হবে। গ্রাউন্ড মানে দেখবেন আপনার অন্তর একটু নরম নরম হয়ে আসছে না, এটা হচ্ছে গ্রাউন্ড তৈরি করা। এরপরে এই অন্তর নিয়ে আপনি মানুষের সাথে কম কথা বলবেন যতটুকু সম্ভব। আজকে পুরা রাতটা আপনারা ফেসবুক ব্যবহার করিয়েন না। আমি ইকবাল ভাইকেও বলতেছি, কোন ফেসবুক ব্যবহার করিয়েন না প্লিজ, এগুলা বরবাদ করে দেবে আপনাদের জিন্দেগি।
আর ইস্তেগফার করবেন বেশি বেশি, যত বেশি সম্ভব ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তবে যখন ইস্তেগফার করবেন, প্রত্যেক ব্যক্তি আমি জানি আমি কি গুনাহ করেছি, আমি আল্লাহর দরবারে ওই গুনার দিকে দৃষ্টি দিয়ে বলবো আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। এরপরে কোরআনে পাকের তিলাওয়াতের মধ্যে সূরা ইয়াসিন, সূরা আর রহমান, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সূরা ফাতিহা, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এগুলা বেশি বেশি করে পড়বেন। যারা কোরআন শরীফ পড়তে পারেন কোরআন শরীফ পড়লেন, সূরা মুলক পড়লেন, সূরা ইয়াসিন, সূরা রহমান পড়লেন। চার্ট করবেন এভাবে 1 ঘন্টা আপনি শুধু কোরআন শরীফই পড়বেন, ওখানে আপনি কোনো কিছু ঢোকাবেন না। কোরআন শরীফ শেষ হয়েছে, আল্লাহর দরবারে মোনাজাত করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া আরহামার রাহিমিন। বাংলাতে আল্লাহর দরবারে বলবেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন, আমাদের পূর্বপুরুষদেরকে ক্ষমা করেন, যারা চলে গেছে তাদেরকে ক্ষমা করেন, যারা বেঁচে আছে তাদেরকে ক্ষমা করেন, আমাদেরকে ইজ্জতের জিন্দেগি নসিব করে। কোরআনের তিলাওয়াতের পাঠ শেষ হবে, এরপরে দরুদ শরীফ শুরু করবেন। দরুদ শরীফের জন্য আধা ঘন্টা রাখেন, ওই সময় শুধু আমার নবীর মদিনা শরীফ খেয়াল করে, হায় হায়, আমার নবীর মদিনা শরীফ খেয়াল করতে করতে অনেক কিছু ঘটতে পারে, অনেক কিছু ঘটতে পারে, যার যার নিসবত এবং কানেকশন। দরুদ শরীফ পড়তে থাকবেন, পড়তে থাকবেন, দেখবেন এক সময় ভিতরের মধ্যে এক ধরনের ভালো লাগা অনুভব হচ্ছে, এশক আসতেছে, মহব্বত আসতেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ পড়লেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। এগুলা পড়বেন, আধা ঘন্টা দরুদ শরীফ পরে আবার আল্লাহর দরবারে মোনাজাত করবেন। একটু রেস্ট নিলেন, ঘুরাইলেন, এরপরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়লেন বেশ কয়েকবার। এভাবে তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদ যখন পড়বেন একটু শক্তি টক্তি চা পানি খেয়ে আরামসে ঘুম ঘুম নিয়ে না, আরামসে তাহাজ্জুদ একেবারে 1টা থেকে 2:30 পর্যন্ত 1-1.5 ঘন্টা তাহাজ্জুদের জন্য রাখলেন। আরামসে সুন্দর করে, দরকার হলে 11 বার সূরা ইখলাস পড়ে পড়ে, বড় সূরা যদি যেহেতু আমাদের জানা নাই, 11 বার সূরা ইখলাস পড়ে পড়ে আপনি তাহাজ্জুদ করলেন লম্বা সময় নিয়ে এবং বড় মহব্বত নিয়ে, প্রতি 2 রাকাত পর পর সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা বেশি বেশি করে জিকির করলেন প্রতি 2 রাকাত পর পর। এরপর আবার 2 রাকাতে দাঁড়াইলেন, একটু রেস্ট টেস্ট করে আবার সূরা ইখলাস, সূরা ইখলাস যখন পড়বেন এশক মহব্বত দেখাইতে চাইবেন আল্লাহকে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আমার আল্লাহ বলছেন যারা আমাকে বিশ্বাস করে তারা আমারে মহব্বত করে, একেবারে টুটকে মহব্বত, যেটাকে বলে টুটকে মহব্বত। তাহলে এই আন্দাজে সালাতু শুরু করবো আমরা সালাতুত তাওবা দিয়ে। কি দিয়ে? সালাতুত তাওবা। সালাতুত তাওবা মানে যখন আল্লাহর দরবারে দাঁড়াবেন সমস্ত গুনাহগুলোকে আপনার ভিতরে আনবেন, কি কি গুনাহ করেছে। এরপরে আল্লাহু আকবার বলে প্রথম রাকাতে আপনার ইচ্ছা করলে সূরা ইখলাস তিনবার তিনবার করে 2 রাকাত করতে পারেন, অথবা প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ করতে পারেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
কুল হুয়াল্লাহু আহাদ। কিন্তু রুকু এবং সিজদা আপনি পরিপূর্ণরূপে ভিতর বাহিরকে একসাথে করে একেবারে আল্লাহর দরবারে লজ্জিত হয়ে, আল্লাহ অনেক গুনাহ করেছি, তোমার দরবারে ক্ষমা চাই, ক্ষমা চাই। লজ্জিত হয়ে আল্লাহর দরবারে এই দুই রাকাত সালাতু তওবা পড়বে। সালাতু তওবার পরে বাকি আপনার কাজগুলা শুরু করবেন। তাহলে সালাতু তওবা হয়ে গেল। আপনারা চাইলে সালাতু তাসবিহও পড়তে পারে। সালাতু তাসবিহ এটা আমাদের বুখারী, আমাদের ইবনু মাজাহ শরীফের মধ্যে আলাদা, ইবনু মাজাহ শরীফের মধ্যে এই হাদিসটা এসেছে। এই হাদিসটাকে হাসান বলা হয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিব, আমার নবীর চাচাকে আমার নবী এই নামাজের শিক্ষা দিয়েছেন, 4 রাকাতের এই নামাজের শিক্ষা দিয়েছেন। আমার নবী বলেছেন প্রতিদিন অথবা প্রতি সপ্তাহ, প্রতি মাস অথবা জীবনে একবার হলেও পড়তে বলেছেন। এই গুনার মাধ্যমে, এই নামাজের মাধ্যমে মানুষের গুনাহগুলো ক্ষমা হয়ে যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের ইমাম সাহেব আছে, শিখাই দেবে আপনাদেরকে। সালাতুত তাসবিহ পড়লে তাইলে সালাতুত তওবা আছে, সালাতুত তাসবিহ আছে, সালাতুত তাহাজ্জুদ আছে, কোরআনে পাকের তিলাওয়াত আছে। এরপরে আশেপাশে যদি, এখানে তো বা কবরস্থান অনেক দূরে, কবরস্থান অনেক দূরে, এই জন্য শবে বরাতের রাত, শবে কদরের রাতে আমরা যেহেতু রাতে যেতে পারবো না, দিনের বেলা সবাই জিয়ারতগুলা করে আসবো। আর যাদের আপনারা চিন্তা করেন ক্লোজ রিলেটিভ নাই, ক্লোজ রিলেটিভ থাকতে হয়। মুসলমানদের কবরস্থানে গিয়ে জিয়ারত করবেন, ওদের গুনাহ ক্ষমা করার আগে আল্লাহ আপনার মানুষের কবরস্থানের গুনাহ ক্ষমা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা আর বক্তব্য দীর্ঘায়িত করব না, শুরুই করি নাই, তবুও কয়েকবার দরুদ শরীফ পড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, বিসমিল্লাহির রহমান। আমরা এবার কয়েকবার দরুদ শরীফ পড়ি। দরুদ শরীফের আগে আল্লাহর দরবারে সবাই কায় মনোবাক্যে ক্ষমা চেয়ে ফেলি। আল্লাহ, যা গুনাহ আমরা করেছি, আমাদের জেনে করেছি, না জেনে করেছি, বুঝে করেছি, না বুঝে করেছি, নফসের ধোকায় পড়ে করেছি, দুনিয়ার ধোকায় পড়ে করেছি, শয়তানের ধোকায় পড়ে করেছি, বন্ধু বান্ধবের কারণে করেছি। আল্লাহ, যত গুনাহ আমরা করেছি, ছোট বড় সমস্ত গুনার জন্য আপনার দরবারে আমরা ক্ষমা চাচ্ছি। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। আস্তাগফিরুল্লাহ, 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 ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।